আসসালামু আলাইকুম। দেখেন বৃষ্টির পানিতে কি অবস্থা। দেখছেন গাঙ্গের কি অবস্থা। আমাকে 5 বছর পর, 5 বছর ধরে এই অবস্থা। 98 পর আর বন্যা হয় নাই, আর পানিও হয় নাই। তো এই হলো গাজিখালী নদী। আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা গোসল দিতে পারি না। সেই ন্যাংটা কালে গোসল দিছে, আর গোসল দেয় নেই। এখানে বানে আটকা পড়ছে, একটা ঝাঁক আসছে, এই ঝাঁকের জন্য যাইতে পারে না। খুবই অবস্থা খারাপ। ব্রিজটাও এভাবে থাকলে হয়তো বা আর টিকবে না। তো এখানে কাজ চলছে, এটা ছুটানোর জন্য, ছুটাইতে পারতেছে না। এই বাঁধটা ছুটানোর জন্য কাজ চলতেছে আজকে 3 দিন ধরে, এখনো কাজ সম্ভব হয় না। এটা অনেক শক্ত। এই পাশ ক্লিয়ার।
টিকটক করে না, টিকটক টিকটক করতে একটু জায়গা লাগে।
এই দেখছে এইরকম হয়েছে কে?
কি
এটা কেরা বানাইছে?
এটা এই যে ব্যাটার বানাইছে, এটা পরিষ্কার করে দিই।
পরিষ্কার করা হার না, না এই ইটা ভাঙ্গা হার না,
না ভালোভাবে শক্ত হয়ে গেছে বেশি।
কে এই দিয়ে আগুন ধরে না?
ওই যে কাগজ মাগজ পানি খাইয়ে শক্ত হয়ে গেছে। এই দেখ অর্ধেক দিয়ে বসিস কি? এই দেখ ইন্দাটা হিমাসাই না আশা বাদ দেবো। কি ওই নামে ইয়ে বাকি।
বাটি মাছ এখান থেকে আপনি লাভ দিয়ে পারবেন।
হুম
এখান থেকে আপনি লাভ দিয়ে পারবেন।
ব্যাপারই নে।
কি পারবি? আজও পারবো। দেখ এখন কত কাছে বলছে। এ বৃষ্টি যাচ্ছে না, আস্তে সুট সুট পাচ্ছে না, বৃষ্টি পানি সুট সুট পাচ্ছে না। আসতেছে রে, আর বেশি দিন না, 10 12 দিন বৃষ্টি হইলে।
এ মাছ আইছে না মাছ? ওই নে, ওই একটা বোয়াল মাছ দেখলাম ওই জন্যে, ওই জায়গাটা বোয়াল মাছ দেখছি ওই জন্যে।
কবে কবে এনে বল রে, ধর লাগবে নেতারে কইবো, নেতা ধরে দিব।
হ্যাঁ
কি দিয়ে
হ্যাঁ,
নেতার জাল আছে।
জাল দিয়ে ধরা ভালো না, জাল দিয়ে ধরলে মজা পাই না। এই বড়শি দিয়ে ধরলে সে মজা পায় না, পায় না।
কি দিয়া
এ এই গাঙ্গে দিকে যদি বোয়াল ধরবো মনে হয়, গাঙ্গে দিকে বোয়াল ধরে বেঁচে দিব একটা।
মোবাইল তো বৃষ্টিতে ভিজে।
কেরা?
কারণ এই গাঙ্গে এই কি বেশি বন্ধ করে দিবেন সে।
হ্যাঁ।